এসএ ওয়ার্ল্ড নিউজে সবাইকে স্বাগতম। আজকের প্রতিবেদনে রয়েছে ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ বিশ্লেষণ। মধ্যপ্রাচ্য আরও উত্তপ্ত। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েল ও ইরান পরস্পরের উপর সরাসরি হামলা চালিয়েছে। বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে, ইরান থেকে ছোড়া একাধিক দূরপাল্লার মিসাইল ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফা ও তেল আবিবে আঘাত হানে। যদিও ইসরায়েলি আয়রন ডোম কিছু মিসাইল প্রতিহত করে, তবুও ক্ষয়ক্ষতি হয়েছে অন্তত সাতটি স্থাপনায়। ইরানের রেভলিউশনারি গার্ড এক বিবৃতিতে জানায়, এটি ছিল দখলদার শক্তির বিরুদ্ধে আত্মরক্ষার বৈধ জবাব। তারা আরও জানায়, ইসরায়েলের সামরিক ঘাঁটি ও গোয়েন্দা কেন্দ্র ছিল তাদের মূল লক্ষ্য। ইসরায়েল পাল্টা প্রতিক্রিয়ায় তেহরানের কাছে একটি সামরিক কনভয় লক্ষ্য করে বিমান হামলা চালায়। এই অভিযানে ড্রোন এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ব্যবহার করা হয় বলে জানিয়েছে আইডিএফ। যুদ্ধবিমানগুলো ইরানের অন্তত তিনটি ঘাঁটি ধ্বংস করে দেয়। এদিকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক প্রেস ব্রিফিংয়ে বলেন, এই হামলা প্রমাণ করে বাইডেন প্রশাসনের দুর্বলতা কত ভয়াবহ। তারা মধ্যপ্রাচ্যে শান্তি রক্ষা করতে সম্পূর্ণ ব্যর্থ। তিনি বলেন, এটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। জাতিসংঘ এই পরিস্থিতিতে জরুরি বৈঠক আহ্বান করেছে। নিরাপত্তা পরিষদের এক বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধ বন্ধ না হলে বিশ্ব মানবিক সংকটে পড়বে। জাতিসংঘ শান্তি স্থাপনের আহ্বান জানালেও এখনও কোনো পক্ষ আনুষ্ঠানিক যুদ্ধবিরতিতে রাজি হয়নি। বিশ্ব নেতারা একে একে প্রতিক্রিয়া জানাচ্ছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যুদ্ধের আগুন যদি ছড়িয়ে পড়ে পুরো ইউরেশিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শান্তি আলোচনায় মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, এটি শুধু মুসলিম বিশ্ব বা ইসরায়েলের বিষয় নয়, এটি একটি আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যু। ভারত শান্তির পক্ষে। তুরস্ক, কাতার ও সৌদি আরবও মিলিতভাবে মানবিক করিডোর খোলার আহ্বান জানিয়েছে। অন্যদিকে গাজায় মানবিক পরিস্থিতি দ্রুত খারাপ হচ্ছে। বিমান হামলায় ধ্বংস হয়েছে অন্তত বারোটি ভবন। পানি, বিদ্যুৎ ও খাদ্য সরবরাহ বন্ধ, হাসপাতালে নেই অক্সিজেন, ওষুধ। জাতিসংঘ বলেছে, এটি মানবিক বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে। লেবানন সীমান্তেও উত্তেজনা বাড়ছে। হিজবুল্লাহ ইসরায়েলের দুটি সামরিক চৌকিতে গুলি ছোড়ে, আর পাল্টা গুলিতে নিহত হয় অন্তত পাঁচজন। এদিকে ইরাকের আমেরিকান ঘাঁটিতে চালানো রকেট হামলায় আহত হয়েছে তিন মার্কিন সেনা। এই যুদ্ধের ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলো হলো গাজা, লেবানন, ইরাক, সিরিয়া ও ইসরায়েল নিজেই। বেসামরিক মানুষের মৃত্যু ছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও ধর্মীয় স্থাপনাগুলো ধ্বংস হচ্ছে।
বিশ্ব অর্থনীতিও এর প্রভাব থেকে মুক্ত নয়। তেলবাজারের দামে বিশাল লাফ, ব্রেন্ট ক্রুডের দাম বেড়ে গেছে প্রতি ব্যারেল দশ ডলার। স্টক মার্কেটেও দেখা দিয়েছে অস্থিরতা। বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে ইরান ঘোষণা দিয়েছে, যদি বাইরের কোনো শক্তি হস্তক্ষেপ করে তারা সম্পূর্ণ আক্রমণাত্মক কৌশল নেবে। এর মানে সরাসরি আমেরিকার ঘাঁটি, এমনকি ইসরায়েলের মিত্র রাষ্ট্রগুলোও হতে পারে লক্ষ্যবস্তু। এতক্ষণ আপনারা দেখছিলেন এস এ ওয়ার্ল্ড নিউজ থেকে বিশেষ বিশ্লেষণ। যুদ্ধ থামাতে হলে শুধু অস্ত্র না, দরকার হৃদয়, বিবেক আর কূটনৈতিক সিদ্ধান্ত। নতুন আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।